S I R এর মাধ্যমে কি হবে? ভোটার তালিকায় আপনার নামটা এসেছে ঠিক, কিন্তু ওই ভোটার তালিকাতে আপনার নাম ইতিপূর্বে কবে ছিল? দু হাজার পনেরো আগে ছিল না পরে? যদি পরে এসে থাকে কি করে ভোটার তালিকায় এলো? এই ইন্টেন্সিভ রিভিউ হবে, সেই রিভিউ আমাকে পাশ করতে হবে। আমরা প্রস্তুত আছি। সকলে এই মাঠে যারা আছেন পার্টি কর্মীরা, S I R এর জন্য আপনার কাছে আপনার বুথের বিএলও যাবে। পশ্চিমবাংলার বিএলওদেরকে ডেকে নিয়ে গিয়ে দিল্লিতে ট্রেনিং করানো হচ্ছে। যারা বিএলও হয়েছেন রাজ্য সরকারের কর্মচারী, নির্বাচন কমিশন তিন মাস একানব্বই দিনের মাথায় রাজ্য সরকারের আপনি কর্মচারী। কোথাও কোনো বিএলও যদি দ্বিচারিতা করেন, যদি কোথাও কোনো বিএলও মনে হয় দ্বিচারিতা করার চেষ্টা করেন, পার্টিকে জানাবেন, আমরা নির্বাচন কমিশনকে কমপ্লেন করব। এটা bjp দালালি করার জায়গা না। বিএলও যদি করতে হয় নির্বাচন কমিশনের মতো নিয়ম করে করতে হয়। আর বিএলও যেদিন ডাকবেন, সমস্ত পার্টি কর্মীরা গ্রামে গ্রামে বলে দিন, পাড়ার লোকেদের বলে দিন যে কাগজ আমাদেরকে সেদিন দেখাতে হবে এসআইআর কে। কারণ এই কারণে দেখাবো, যদি দেখা যায় গুজরাটে আমি গেছি ঘুরতে, সেখানে গিয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেলাম, আর আমার সেদিন ডাক পড়লো এসআইআর এ কাগজ দেখাবার জন্য, আমি যদি কাগজ দেখাতে না পারি, আমার নাম কিন্তু ওয়েটিং লিস্টে চলে যাবে, নাম কাটার রাস্তা তৈরি হয়ে যাবে। কাজেই প্রত্যেককে আসতে হবে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছেন তাদের প্রত্যেককে খবর দেবেন, এসআইআর এর কাছে আমরা ফেস করব, এই রিভিউ আমাদেরকে পাশ করতে হবে। ভোটার তালিকায় নাম কাটবার জন্য কোনো রাস্তা আমরা কেন্দ্রের bjp সরকারকে দেব না। সর্বত্র বাঙালি বিরোধিতা শুরু হয়েছে, বাঙালি নিধন শুরু হয়েছে। রাজ্যে রাজ্যে পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বললে দিল্লি, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ লাঠি মেরে টেনে তুলে দিচ্ছে বাঙালিকে। coochbehar এর শীতলকুচির ছেলেকে লাঠি মেরে তুলে দেওয়া হয়েছে গুলাব বার্তাভাকে, বলছে তুমি মুসলমান, তুমি বাংলায় কথা বলো, তাহলে তুমি বাংলাদেশের নাগরিক। আমরা গেলাম হসপিটালে, আইসিইউতে ভর্তি ছেলেটি, ওকে মেরে তুলে দিয়েছে দিল্লিতে। সেখান থেকে ভয়ে স্টেশনে দুটো ছোট বোন, বাবা মা মারা গেছে, দুটো ছোট বোনকে নিয়ে একটা বাইশ বছরের ছেলে কাজ করতে গেছে। ভাবুন কতটা আর্থিক অভাবে তাকে ট্রেনে তুলে দিয়েছে মারতে মারতে। ফিরে এসে কোনো একটা স্টেশনে নামার সাহস পায়নি, স্টেশনে একটা জলের বোতল কেনার সাহস পায়নি, আমাকে বলেছ। তারপরে নিউ coochbehar এ নেমে সোজা গিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তখন বলছে ডাক্তার ওর অবস্থা খুব খারাপ, ওকে ট্রমা কেয়ারে পাঠিয়ে দিন। ট্রমা কেয়ার থেকে সাত দিনের লড়াই করে ছেলেটা বাড়ি এসছে। আমরা ওকে গিয়ে বলেছি পরিযায়ী শ্রমিকের জন্য সরকার যে ব্যবস্থা নিয়েছে সেই ব্যবস্থার মধ্যে থাকো, তোমাকে বাইরে কাজে যেতে হবে না। ছেলেটা আর যায় না, শীতলকুচির গোলনাহাটির ছেলে। কি করে হবে? এই bjp কে মেনে নিতে হবে। নামটা সই করতে পারতেন না যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কথা না লিখাত। তিনি বাঙালি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় কথা বলতেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দুটো গান লিখেছেন, দুটো দেশের জাতীয় সঙ্গীত, আমার ভারতবর্ষে এবং পরবর্তীকালে বাংলাদেশে। রবীন্দ্রনাথ ঠাকুরকে মানবো, রবীন্দ্রনাথের বাংলাকে মানবো না। আর অমিত মালব্যর মতো নেতারা দিল্লিতে বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। আর কেউ কেউ আমাদের মধ্যে ভাগ করছেন, আমাদের মধ্যে ভাগ করছেন। আমরা বলছি যারা বাংলায় বসবাস করে তারা বাঙালি। তিনি হিন্দিতে কথা বলতে পারেন রাজেন্দ্র বৈদ্যের মতন, তিনি গিরীন্দ্রনাথ বর্মনের মতন, পরেশ অধিকারীর মতন রাজবংশী ভাষায় কথা বলতে পারেন, তিনি আমাদের মতন রিফিউজি ভাবে কথা বলতে পারেন। কিন্তু যারা পশ্চিমবাংলায় বসবাস করি আমরা বাঙালি। মমতা বন্দ্যোপাধ্যায় সব বাঙালির কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব বাঙালির কথা বলেছেন। যারা বিভাজনের রাজনীতিতে যান তারা তিনশো চৌষট্টি দিন থাকেন না, ঠিক ভোটের সময় আসে। এই যে এত বড় বন্যা গেল, পরেশ অধিকারী বলছিল একটা bjp র নেতাকে পাননি। যেদিন পলির জল নেমে গেল, হাঁটু পর্যন্ত পলি ঘরের ভেতরে, বন্যার যে জল ঢুকেছে ঘরে মানুষ ঢুকতে পারছে না, হাঁটু পর্যন্ত পলি, মানুষ পলি পরিষ্কার করছে। সেই সময় দিল্লির নেতার পাঠানো আড়াইশো গ্রামের মুড়ির প্যাকেট নিয়ে শঙ্কর ঘোষের মতন শিলিগুড়ির এমএলএ নেতা, উনি গিয়ে মুড়ির প্যাকেট দিতে গিয়েছেন। লোকে পলি সরাবে নাকি মুড়ি খাবে, লোকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আরেকজন নেতা জহির আহমেদ বলছিল, সারা পশ্চিম বাংলায় বিধানসভা সব জায়গায় ঘুরে বেড়িয়ে একটাই কথা, তুই হিন্দু তুই মুসলমান, তুই হিন্দু তুই মুসলমান, এছাড়া কোনো ভাষা জানে না। তার নাম শুভেন্দু অধিকারী। ওই মাথাভাঙার এমএলএ সুশীল বর্মনের গাড়ি থেকে ঢিল দিয়েছে, তার তদন্তে এসেছেন শুভেন্দু অধিকারী coochbehar এ। আর উনি এটা ভেবে কি ভুলে গিয়েছিলেন যে coochbehar টা একুশের আগের coochbehar আর নাই, আছে coochbehar? তারপরে উনি coochbehar এসে বুঝে গেছেন এটা কোন coochbehar. খাগড়াবাড়ি চৌপতিতে গোয়া পান সুপারি নিয়ে মানুষ যখন বরণ করছিল পালিয়ে গেছেন,
আমরা রেডি ছিলাম দাদা।
সব পালিয়েছে শুভেন্দু। coochbehar এ আর এই ধরনের মাস্তানি চলবে না, coochbehar এর এই দৌরাত্ম্য চলবে না। সকলে মিলে ঐক্যবদ্ধ হন। নয় শূন্যের ডাক দিয়েছি। coochbehar দক্ষিণ বিধানসভা coochbehar শহর কেন্দ্রিক। শহরে গত নির্বাচনে হেরেছিলাম এটা ঠিক, কিন্তু তারপরেও বিধানসভা জয়ী আছি আমরা। শহরে এই ফলাফল হবে না। আপনারা একটু কান পাতবেন, শহরে যারা কাজে কর্মে যান, শহরের পরিবেশ পরিবর্তন হয়েছে। সাম্প্রদায়িক পার্টি, মুসলিম বিরোধী পার্টি, এদেরকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। bjp র এমএলএদেরকে পরাস্ত করার জন্য সকলের লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। এখানে অনেকগুলো সমস্যা আছে। coochbehar দক্ষিণ কেন্দ্রের সমস্ত অঞ্চলে আমরা প্রচুর রাস্তা তৈরি করে দিয়েছি, প্রচুর কালভার্ট, নদীতে বাঁধ আমরা তৈরি করেছি। কিছু কাজ আমাদের বাকি আছে। ঘুঘুমারিতে পানীয় জলের সমস্যা আছে, কিছু মানুষ ঘরের ঘর পাননি। শুক্তাবাড়িতে সোলার লাইটের সমস্যা আছে, কিছু লাইট দিতে হবে, এলাকা অন্ধকার হয়ে থাকে। পানীয় জলের পাইপ লাইন বসেছে, জল এখনো ঢোকেনি। মহামারীতে গাড্ডার পরে বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য সেখানে একটি ফ্লাড সেন্টার করার দাবি আছে, এটা আমরা করব।
আমাদের পানীয় জলের সমস্যা মেটাতে হবে। ফলিমারিতে কিছু হাইমাস লাইট ব্যবস্থা করবো আমরা, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। চিলকিরহাটে কান্তেশ্বরী স্কুল আছে, সেখানে চিলকিরহাটে একটা কলেজের দাবি আছে। এই নয় অঞ্চল নিয়ে আগামী দিনে একটা কলেজের দাবি আমরা এই বিধানসভা কেন্দ্রে রাখছি। আগামী দিনে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা নিয়ে যাব, যাতে এখানকার ছাত্রছাত্রীদের আর শহরের দিকে ছুটতে না হয়, মাথাভাঙাতে ছুটতে না হয়। চান্দামারি হাসপাতাল দীর্ঘদিন থেকে একটা শিফটে ডাক্তার থাকে, দ্বিতীয় তৃতীয় শিফটে থাকে না। আমরা সেটা নিয়ে সিএমএইচের সাথে কথা বলেছি, চিকিৎসকের সংখ্যা কম আছে, আমরা চান্দামারি হাসপাতাল কন্টিনিউ করব, শিশু উদ্যান করব। আমরা চিলকিরহাটে ইতিমধ্যে শিশু উদ্যান করেছি। হাড়িভাঙাতে পানীয় জলের সমস্যা আছে, স্বাস্থ্য কেন্দ্রের একটা দাবি আছে। পুটিমারি ফুলেশ্বরীতে পানীয় জলের সমস্যা আছে, বিদ্যুতের আলোর ব্যবস্থা করার প্রয়োজন আছে। আমরা এতটুকু বলতে পারি, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর আমরা যে এখান থেকে বিধায়ক হবে, এই নয় অঞ্চলে আলোর সমস্যা থাকবে না। আমরা সমস্ত জায়গাতে আলো এবং পানীয় জলের ব্যবস্থা করব। কেন্দ্রীয় সরকার পিএইচই দপ্তরে টাকা বন্ধ করে দিয়েছে, পানীয় জলের পাইপ পাতা আছে, হাউস কানেকশন দিচ্ছে না। কোথাও হাউস কানেকশন দেওয়া আছে, সেন্ট্রাল পাইপ দিচ্ছে না, জল দেওয়া সরবরাহের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই টাকা আমরা আদায় করে আনবো। আপনারা জানেন আবাসের ঘর শুধুমাত্র পশ্চিমবাংলায় যত ঘর দেওয়া হচ্ছে, শুধুমাত্র coochbehar এ, আমাদের জেলা coochbehar এ চার লক্ষ মানুষের আবাসের ঘর হচ্ছে। আপনারা সেই ঘরের টাকা পেতে শুরু করেছেন, বাকিরা টাকা পেতে শুরু করবেন। পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে, আমার পাড়ায় আমার সমাধান। দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এই গ্রামে একশো চুয়াত্তরটা বুথে দশ লক্ষ টাকা করে কাজ হবে। কেন দশ লক্ষ টাকা করে কাজ? এর রাজনৈতিক ফল আমাদের নিতে হবে। একটা বুথে পঞ্চাশটা মানুষকে যদি একটা কাজের উপকার দেই, কোথাও একটা বাঁধ বা কালভার্ট বা একটা ড্রেন, একটা রাস্তা, সেই মানুষগুলোকে পঞ্চাশটা মানুষকে যদি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে করতে পারি, তিনশো বুথে তিনশো বুথে তিনশো বুথ সম্পন্ন একটা বিধানসভা কেন্দ্রে শুধুমাত্র পঞ্চাশটা ভোটারের মন জয় করতে করতে পনেরো হাজার ভোটারকে আমার পাড়া আমার সমাধান মাধ্যমে তৃণমূল কংগ্রেসের পক্ষে আনতে পারবো। সেই কাজটা সকলে মিলে করবেন। আমি নিশ্চিত, আমি বিশ্বাস রাখি যে বুথ সভাপতিগুলো আমি নিজে বসে থেকে একশো চুয়াত্তরটা বুথের মিটিং করেছি, একশো চুয়াত্তরটা বুথের বুথ সভাপতি বানিয়েছি, বুথ কমিটি করেছি। আপনারা নির্দ্বিধায় নীরবে কাজ করে যান। গ্রাম পঞ্চায়েতের মেম্বারদের প্রতি আস্থা আছে, অঞ্চলের সভাপতি, প্রধান, চেয়ারম্যানরা যারা কিনা কোর কমিটির নেতা আছেন, প্রত্যেকে মিলে লড়াইটাকে এবারে শক্ত করে ধরুন, মাটিটাকে কামড়ে ধরুন। একবার যদি ফসকে যায় উপায় নেই।
গত দু হাজার একুশে ষোলোই ফেব্রুয়ারি নির্বাচন দিন ঘোষণা হয়েছিল। আবার যদি ষোলোই ফেব্রুয়ারিতে দিন ঘোষণা হয়, হাতে কিন্তু আর মাত্র কয়েকটা দিন। এই বছরের এই মাসের অক্টোবরের আর হাতে পনেরো দিন, নভেম্বরের তিরিশ, ডিসেম্বরের একত্রিশ দিন, জানুয়ারির একত্রিশ দিন, ফেব্রুয়ারি মাসের পনেরো দিন, ষোলো তারিখে দিন ঘোষণা। ধরে নিতে পারেন আরেকবার এগিয়ে দিবে bjp দিন ঘোষণা। তাহলে আমাদের কাছে সময় একশো কুড়ি দিন। একশো কুড়ি দিনের পর দিন ঘোষণা ভোটের দামামা বেজে উঠবে। ইঁদুরের গর্তে ঢুকে থাকা bjp কালকে দেখবেন ফোঁড়া তোলা শুরু করবে একশো কুড়ি দিনের পর। ওই ইঁদুরের গর্ত কংক্রিট করে ঢালাই করে দিন, ফোঁড়া তুলতে যাতে না পারে। এই বিধানসভা কেন্দ্র নয়, coochbehar লোকসভার coochbehar জেলার একটা বিধানসভা কেন্দ্রে bjp কে ফোঁড়া তুলতে যাবেন না। ওই বিষাক্ত ফোঁড়ায় মানুষের মধ্যে হিংসা ছড়াবে, মানুষকে খুনের রাজনীতিতে নিয়ে যাবে। আবার আবু মিয়া খুনের আসামিরা আবার রাস্তায় নামবে। ওই গীতালদহ আবু মিয়াকে যিনি খুন করে দেশের সাংসদ হয়ে মন্ত্রী হয়েছিলেন, তাদের ফোঁড়া আর তুলতে দেওয়া যাবে না। প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব। যারা আজকের মাঠ ভরিয়ে দিয়ে তিল তিল করে ভোট ভরিয়ে দিয়েছেন, সেই পার্টি কর্মীদের আমার প্রণাম। কেউ মাঠ থেকে উঠবেন না, আমার করজোরে অনুরোধ থাকলো। দলের পার্টির চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বক্তব্য রাখবে এবং রাজ্য পার্টি যাকে পাঠিয়েছে রাজীব ব্যানার্জিকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি যাকে পাঠিয়েছেন, তার মূল্যবান কথা শুনবেন, তারপর সভাস্থল ত্যাগ করবেন। মঞ্চের পেছনে বহু মানুষ আছেন, আপনারা সামনে এগিয়ে আসুন। যারা পেছনে আছেন, সামনে অনেক চেয়ার আছে, এখন ছায়া আছে, এসে আপনারা সামনে বসুন প্লিজ। সকলে সামনে চলে আসুন, এসে সামনে বসুন। যারা পেছনে আসেন, একবার সবাই মিলে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।